আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে আসলাম যারা কবুতর আটকিয়ে পালেন তাদের জন্য। এখন গরমের দিন, আবহাওয়া অনেক গরম, এই কারণে কবুতরকে অবশ্য সপ্তাহে দুই দিন অথবা তিন দিন গোসল করানো উচিত। এখন অনেকেই জানতে চাইছেন, ভাই কবুতরকে গোসল করাবো কীভাবে গোসল করাবো, পানির ভিতরে কী দেব? এখন ভাই গোসল করাইতে গেলে আসলে আমরা অনেকেই ধরে ধরে গোসল করাই, আসলে সেটা ঠিক না। আসলে আমাদের আমাদের উচিত যেখানে আমরা কবুতর আটকিয়ে রাখি সেইখানে একটা পানির পাত্র দেওয়া, বড় পাত্র হলে ভালো হয়। পানির পাত্রে আমরা যদি ইচ্ছা করি পানির পাত্রটা ওইখানে রেখে দেব এবং রেখে দেওয়ার পরে কবুতর কবুতরের ইচ্ছা মতো তাদের প্রয়োজন মতো তারা গোসল করবে। এখন কবুতরের গোসল করানোর জন্য যে পানি দেব, পানিতে আমরা কি দেব? পানিতে আসলে আমরা যদি ইচ্ছা করি যে পানির ভিতরে একটু ফিটকিরি অথবা পটাশ, তাও যদি না পারি তাহলে আমরা পানির ভিতরে নিম পাতা নিম পাতা দিব। নিম পাতা একটু গরম পানিতে, উষুম উষুম গরম পানিতে, তাতে নিম পাতার কালারটা বের হয়ে যায়। ওই রকম সময় যদি নিম পাতা দেই, নিম পাতার রসটা যদি দেই তাহলে ভালো হয়। এইভাবে কবুতরকে গোসল করাতে পারবো। আর একটা হচ্ছে এই গরমের ভিতরে কবুতরকে গোসল করানো হয়ে গেলে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা পরে পানির পাত্রটা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পরে কবুতরকে ওইভাবে আধা ঘন্টা বা এক ঘন্টা রাখার পরে কবুতর আস্তে আস্তে তারা তাদের মতো শুকায় যাবে, সমস্যা হবে না। কিন্তু বেশিক্ষণ গোসল করাবো না। আমরা অনেকেই ঘন্টা দুই ঘন্টা গোসল করে, আসলে এতক্ষণ গোসল করাবো না, আমরা সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা গোসল করাবো, তাহলেই কবুতরের গোসল হয়ে যাবে। কবুতরের গোসল হয়ে যাওয়ার পরে আমরা পানির পাত্রটি সরিয়ে রাখবো, তাহলে আলহামদুলিল্লাহ কবুতর তাদের ইচ্ছা মতো তারা তাদের বাসায় চলে যাবে।